আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। রোগীর শরীরে জিন ভূত হাজির করার পরীক্ষিত একটি তদবির। অনেক রোগীর ওপর জিন ভূত আসর করে কিন্তু হাজির হয় না, সেই জিন ভূতকে আপনি রোগীর শরীরে হাজির করতে পারবেন এই তদবিরটির মাধ্যমে। তো কীভাবে এই তদবিরটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এই নকশাটি আপনারা লিখবেন, আপনারা কাপড়ের ওপর লিখবেন, সাদা কাপড়ের ওপর নকশাটি লিখবেন এবং রুগীকে সামনে বসাইবেন। বসানোর পর এই সাদা কাপড়েরটি আপনারা আগুনে জ্বালাইবেন, সলিতা বানিয়ে সরিষার তেল দিয়ে শরীর সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন, আগুন জ্বালাইবেন। জ্বালানোর পর যে ধোঁয়াটি বাইর হবে রুগীর নাকে সে ধোঁয়াটি আপনারা দেবেন। দেখবেন রুগীর শরীরে যে জিন ভূত আসর করেছে সঙ্গে সঙ্গে যে সেই জিন ভূতগুলো রুগীর শরীরে এসে উপস্থিত হবে এবং হাজির হয়ে যাবে। পরীক্ষিত, আপনারা করে দেখুন। হাজির হলে আপনারা কথাবার্তা বলে রুগীকে বিদায় করে দিতে পারবেন।